হক নষ্ট করেছে, পিতামাতার হক নষ্ট করেছে, সন্তানের হক নষ্ট করেছে। আপনি বস, আপনার তো নয়টায় আসার কথা ছিল, আপনি আসছেন এগারোটায়। আপনার তো যাওয়ার কথা ছিল রাত নয়টায়, আপনি চলে গেছেন সন্ধ্যা ছয়টায়। আপনার হিসাবে কি? কুল্লুকুম কুল্লুকুম রায় ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল ইমাম রায়। তোমরা সবাই দায়িত্বশীল, সবাই দায়িত্ববান, তোমাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে। তুমি একজন যদি স্বামী হও, স্বামী হিসেবে তুমি একজন দায়িত্বশীল না? স্বামী, তুমি কি বিশ্বনবীর হিসেবে স্বামী হতে পারছো? স্বামী হিসেবে তুমি একজন দায়িত্বশীল না? তোমার যদি সন্তান থাকে, তাহলে সেই সন্তানের বাবা হিসেবে তুমি একজন দায়িত্বশীল কিনা? তুমি যদি সন্তান হও, তাহলে তোমার পিতা মাতার উপরে তোমার একটু দায়িত্ব আছে। তুমি যদি অফিসের কোনো কর্মচারী হও, তাহলে অফিসে তোমার অধীনস্থ যারা আছে, সেলসম্যান যারা আছে, তাদের কাছে তোমার কিছু দায়িত্ব আছে। এভাবে দুনিয়ার মুসলমানেরা তোমরা সবাই দায়িত্বশীল, সবাই তোমরা দায়িত্ববান। একজন রাষ্ট্র রাষ্ট্রপতি থেকে শুরু করে কুলি মজুরি, একজন সাধারণ পেটে খাওয়া দিনমজুর, তোমরা সবাই একজন দেখাও আমি দায়িত্বশীল না। আছে পৃথিবীতে কেউ দেখাতে পারবে আর দায়িত্বশীল না? আমাদের ভিতরে কেউ আছে যে দায়িত্বশীল না? কেউ আছে? কেউ আছে? আমরা সবাই দায়িত্বশীল কিনা? সবাই দায়িত্বশীল কিনা? সবাইকেই জিজ্ঞাসা করা হবে। আল্লাহ কুল্লুকুম মাসউলুন, তোমরা সবাই দায়িত্বশীল, তোমাদের সবাইকে তার দায়িত্ব সম্পর্কে আমি জিজ্ঞাসা করবো। কতটুকু হক আদায় করেছো, আমার নিয়ামতের কতটুকু হক আদায় করেছো, কতটুকু শুকরিয়া জ্ঞাপন করেছো, আমার নিয়ামতের কতটুকু হক তোমরা আদায় করেছো, এটা তোমার জিজ্ঞাসা করা হবে। তোমার সাথে যখন তোমার আমলের মহানা হবে, তখন তোমার পাশ থেকে কেউ তোমার সাহায্য করবে না, বন্ধু হিসেবে কাউকে তুমি পাবে না। ওয়ালা ইয়াসআলু হামীমুন হামীমা ইউবাসসিরুনাহুম তাওয়াদ্দুল মুজরিম লাউ ইয়াফতাদী আযাবি ইয়াউমিযিন বিবানি। আ দুনিয়ার মানুষ, তোমার হিসাব যখন শুরু হবে, লা ইয়াসালু হামিমুন হামিমা, কলিজার স্বামী তোমার সম্পর্কে জিজ্ঞাসা করবে না, স্বামী ও তার স্ত্রী সম্পর্কে একবারের জন্য জিজ্ঞাসা করবে না তুমি কেমন আছো। ইউবাসসারুনাহুম ইউবাসসারুনাহুম, আপনি যেদিন দেখতে পাবেন আপনার কলিজার স্ত্রী সেদিন আপনার হিসাব কিন্তু চেয়ে চেয়ে দেখবে, আপনিও তারটা দেখবেন। একদিন আপনার অপর একজনের সাথে মুখোমুখি সাক্ষাৎ হবে, দেখা হবে, চিনবে। একবারের জন্য আপনার কাছে এসে বলবে না আব্দুর রহমান তোমার অবস্থা কি, জিজ্ঞাসা করবে না। আপন বলতে আপনি কাউকে পাবেন না, কাউকে পাবেন না আপনি। আপন কে? ও আমার ভাইয়েরা, আমার মুসলমানেরা, আমাদের আপন কে? অন্যদের কি আছে আল্লাহ আমাদের জানার বিষয় না। আমাদের আপন একজন। এই আপন কয়জন? কে? তার নাম কি? রব্বে কারীম আল্লাহ আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। রবকে কি তুমি চেনো? আমাকে কি তুমি চেনো? আমি রব এমন একজন রব, যিনি যেভাবে চেয়েছি সেইভাবেই সৌন্দর্য মণ্ডিত করে তোমাকে আমি সৃষ্টি করেছি বলে সুবহানাল্লাহ। রবের করে জবাব নিজেই দিতেছে না মালিক। মালিক তো নিজের কথা নিজেই বলতেছে, খলাকাকা খলাকাকা, তোমার স্রষ্টা তোমার মালিক। আমাদের মালিককে।